Welcome back to my channel বইপ্রেমীদেরগ্রন্থাগার। প্রথমেই সরি যে খুব মনোযোগ দিয়ে তোমাদের সাথে ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি। এখানে খাচ্ছি আমি লস্যি, কারণ মা আর বাপি একটুখানি কাজে গেছিলো এবং এনেছিল লস্যি, দই লস্যি, তো ওটাই খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পরের একটা দিন, যেদিন হুট করে ঠিক হয়েছে যে আমরা Mamarbari যাব। সো ব্লগ করাটা তো ইম্পর্টেন্ট, খুবই দরকার। তো এখন হুট করে ঠিক হয়েছে বিজয়া প্রণাম করতে যাব, তো তার জন্য রেডি হয়ে নিচ্ছি। যেহেতু এখন আমাদের বাসের গাড়িতে করে যেতে হবে, সো পরে নিচ্ছি আমি এই টপটা, যে টপটা তোমরা আগে অবশ্য দেখেছো অষ্টমী নবমী কোনো একটা দিন ভিডিওতে আমাকে পরতে। আর এটা আমি পরে রেডি হয়ে যাচ্ছি। এখানে ভাই অর্ধেকটা জামা পরেছে, অর্ধেকটা পরেনি, তো যাই হোক প্লিজ ইগনোর। দেন এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। বাসে ট্রেনে যাবো, চুল খুলে যাওয়া তো কোনো মানেই হয় না। মা পরেছিল এই ব্লু কালারের শাড়িটা এবং দেন আমরা হুট করে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাই Mamarbari। যেদিন পৌঁছে সেদিনকে সাপার আর ডিনার কিছুই আমাদের শেয়ার করা হয়নি, don't mind. তো পরের দিন সকালবেলা আমি উঠে এখানে একটুখানি ভিডিওটা ইন্ট্রো দিয়ে দেন আমি যাব হচ্ছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে একটু বেরাবো। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। পুজোর গ্রাউন্ডটা পরে নিয়েছি। আমরা যাব একটুখানি আশেপাশেই ফটো তুলতে, একটু ঘুরতে, একটু আধটু কেনাকাটা করতে ওই বাজারের দিকে। সো এইটা আমার ফাইনাল লুক। এখন মাকেও পরিয়ে দিয়েছি হচ্ছে আমি চুড়িদার। মায়ের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখানে আমার হিরো ভাই দাঁড়িয়ে পড়েছে, ফটোশ্যুট চলছে। আর খুব সম্ভবত আমি মায়ের ফটোগুলো ভিডিওতে দিতে ভুলে গেছি, তবে হ্যাঁ অন্য যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো তোমাদের সাথে শেয়ার করা আছে সেগুলো তো অবশ্যই আপলোড করা আছে, এবং তোমরা ইউটিউবের যে কমিউনিটি পোস্ট অপশানটা আছে সেখানেও দেখতে পাবে। দেন ওখান থেকে আমরা চলে যাই হচ্ছে মামা দাদুর বাড়ি। ছোটোবেলায় আমি এই মামা দাদুকে বলতাম মোটর সাইকেল দাদু, কারণ তখন বাবার গাড়ি কেনা হয়নি, তখন থেকে দাদুর গাড়ি ছিল। তো দাদুর বাড়িতে পৌঁছে যাই। দাদুর বাড়িতে দিদিমা ছিল না, কারণ দিদিমার বাবার কোনো একটা শরীর খারাপের জন্য দিদিমা এখানে ছিল না, দাদু একাই ছিল। দেন এখানে দাদুর একদম বাড়ির সামনে যে দাদুদের পুকুরটা রয়েছে আর কি, সেই পুকুরটায় শুরু হয় মাছ ধরা সেশন। আমি শুনছিলাম যে ছোটোবেলায় যখন আমি দাদু মাছ ধরতো আর কি, এখন যেহেতু মাছ ধরছে অন্য লোক, এটা দাদু না, তবে হ্যাঁ দাদুও মাছ ধরে। আর শুনছি যে আমি নাকি যখন ছোটোবেলায় দাদুর বাড়িতে যেতাম আর কি, দাদু মাছ ধরতো এবং আমি থাকলে নাকি অনেক বড় বড় মাছ পড়তো জালে বা ছিপে যাই হোক। তো এখানে যাওয়ানো দাঁড়ানো মাত্রই দেখি একটা তেলাপিয়া মাছ ধরেছে। অবশ্যই এটা আমার লাক বা তেমন কিছু নয়, যিনি ধরছেন তার দক্ষতার ওপরে, এবং মাছ পুকুরে থাকাটা ইম্পর্টেন্ট। তো আমার লাক তো আমি কোনো মতেই মানি না, যেহেতু আশেপাশে মা দাদু বলছিল যে তুই থাকলে মাছ ওঠে, that's it. কিন্তু আমার মনে হচ্ছে যিনি ধরছিলেন আর কি, তিনি যা খাটুনি করে মাছটা ধরেছেন, আমার লাকটা সেখানে বড় করে দেখানোটা খুব একটা স্বার্থপর মতন দেখাবে আর কি। তো প্রথমবার যাওয়ার পর একটা তেলাপিয়া মাছ ধরেছিল এবং তারপরে জালে পড়ে যায় এই বড় একটা কাতলা মাছ। ওই আমি লাকে যাচ্ছি না, ওই লোকটি ধরেছেন আর কি, ওটিও দাদুই হয় আমার। তো দেন ওখান থেকে আমি চলে আসি Mamarbari। যেহেতু সকালবেলা ফ্রেশ হয়ে গেছিলাম, সো এখানে আমি স্নানটা করে নিয়েছি। দেন স্নানের পর লাঞ্চে খেয়েছিলাম, লাঞ্চে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
লাঞ্চে ছিল চিকেন, ভাত, মাছ ভাজা আর পটল ভাজা। দেন আমি বসে যাই আমার মামার বাড়িতে one of the most favourite place, যেটা হচ্ছে দিদিমার ঘরের খাটের ওপরে, মানে জানলা দিয়ে দেখা যায় হচ্ছে সুন্দর প্রকৃতি। যেমনটা আমি আগের ব্লগেও কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গল আছে তো রয়েছে, কিন্তু এত ঘরবাড়ি হয়ে যায় আমি দেখতে পাই না সেগুলো আর কি। আর এই হচ্ছে দিদিমার বাড়ির জানলা থেকে একটা খুব গ্রিনিশ, একটা খুব সুন্দর ভিউ। দেন তারপর আমরা যেহেতু তাড়াতাড়ি লাঞ্চ হয়ে গেছিলো আর কি, আমরা একটু ঘোরাফেরা করছিলাম। এখানে বোন মাথায় একটা ফুল দিয়ে দিল আমার। যাই হোক, আমাকে এখন খুবই একটা অস্বস্তিকর দেখাচ্ছে, কারণ শুয়ে পড়েছিলাম একটু আগে। দেন আমি এখানে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, কারণ বেরোতে হবে। আমাদের ওই একদিনের ট্রিপ ছিল বিজয়া প্রণাম করতে যাওয়া আর কি। আর স্কুল যেহেতু আরম্ভ হয়ে গেছে, বেশিক্ষণ থাকাও সম্ভব না। দেন আমরা অ্যাজ ইউজুয়াল করে বাড়ি চলে এলাম। টাটা, এটুকুই ছিল ভিডিওটা, বাই।